আপনার বাচ্চার কি বারবার কানে ইনফেকশন হচ্ছে? হতে পারে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনি একদমই মিস করে যাচ্ছেন। অনেক বাবা মাই মনে করেন যে গোসল করার সময় কানে পানি যাওয়ার জন্য তাদের বাচ্চাদের কানে ইনফেকশন হয়, এই জন্য গোসলের সময় তারা খুব সাবধানে থাকেন। তবে আপনি কি জানেন এই বাচ্চাদের কানে ইনফেকশন হওয়ার আসল কারণ কিন্তু সম্পূর্ণই আলাদা। তাহলে সেই কারণটা কি? কেন বাচ্চাদের কানে এত বারবার ইনফেকশন হয় এবং কিভাবে কিছু সহজ ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে আপনারা আপনাদের বাচ্চাদের কানের ইনফেকশন অনেকাংশেই প্রতিরোধ করতে পারবেন, সেগুলো নিয়েই আজকে আমরা আমাদের ভিডিওতে কথা বলবো। তাহলে চলুন শুরু করা যাক। বাচ্চাদের কানে ইনফেকশন হওয়ার মেইন যে সোর্স তা কিন্তু বাইরে থেকে কানে ইনফেকশন বা পানি যাওয়া নয়। তার মেইন সোর্স হচ্ছে নাক অথবা গলার কোনো ইনফেকশন ভিতর থেকে কানের দিকে ছড়িয়ে পড়া। এই ভিতর থেকে কানের দিকে ছড়িয়ে পড়ার জন্য যা দায়ী তা হচ্ছে বাচ্চাদের ইউস্টেশিয়ান টিউব। এটি এমনই একটি নালী যা বাচ্চাদের কানের সাথে নাকের একটি সংযোগ তৈরি করে। বাচ্চাদের ক্ষেত্রে খুব সহজেই তার ভিতর থেকে ইনফেক্টেড ম্যাটেরিয়াল কানের দিকে চলে যেতে পারে। বাচ্চাদের এরকম ছোট এবং ওয়াইড ইউস্টেশিয়ান টিউব থাকার কারণে নাকের ইনফেকশন কিন্তু সহজেই কানে চলে যায়। এজন্য আপনারা হয়তো খেয়াল করে দেখতে পারেন যে বাচ্চাদের যখন সর্দি কাশি লাগে তখনই কিন্তু বাচ্চাদের কানের ইনফেকশনের পরিমাণটা বেড়ে যায়। এখন প্রশ্ন হলো যে এগুলো আমরা কিভাবে ভালো করতে পারি বা কিভাবে এগুলোর চিকিৎসা করতে পারি। প্রথমে যে কথাটি আমি বলবো তা হচ্ছে বাচ্চাদের নেজাল হাইজিন বা নাক পরিষ্কার রাখা। এখন নাক পরিষ্কার রাখা কেন প্রয়োজন? এই যে কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে বাচ্চাদের যে ইউস্টেশিয়ান টিউব তার সাথে নাক এবং কানের সংযোগ তৈরি হয়। এ কারণে নাকে যদি ইনফেকশন হয় সেই ইনফেকশন কিন্তু কানে ছড়িয়ে যেতে পারে। এর ফলে বাচ্চার নাক যদি পরিষ্কার থাকে বাচ্চার কানেও কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি কমে যায়। তাহলে আপনারা বাচ্চাদের নাক পরিষ্কার রাখার জন্য কি করতে পারেন? সেক্ষেত্রে আমার একটি ভিডিও আছে বাচ্চাদের নাক পরিষ্কার করার, সেটি কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি যদি এখানে একটা সামারি বলতে চাই তা হচ্ছে যে আপনারা বাসায় এক গ্লাস পানির মধ্যে আধা চা চামচ লবণ দিয়ে নর্মাল স্যালাইন সলিউশন তৈরি করবেন এবং 4 ফোঁটা করে দিনে 4 বার বাচ্চাদের নাকে এই নর্মাল স্যালাইন সলিউশন দিয়ে দিবেন যদি আপনার বাচ্চার নাক সর্দি দিয়ে বন্ধ থাকে। এবং তারপরে বাচ্চার নাকের সর্দি গলে বের হয়ে যাবে, আপনার বাচ্চার নাক পরিষ্কার হয়ে যাবে এবং নাক যখন পরিষ্কার হয়ে যাবে কানে কিন্তু তখন ইনফেকশন হওয়ার সম্ভাবনাও কমে যাবে। বাচ্চাদের কানের ইনফেকশন প্রতিরোধের সবচাইতে গুরুত্বপূর্ণ যে স্টেপ, যে পদ্ধতি, তা কি জানেন আপনারা? তা হচ্ছে, আপনারা কিছু আশ্চর্য হতে পারেন কিন্তু তারপরও বলছি, তা হচ্ছে বাচ্চাকে সঠিক ভঙ্গিতে ধরে তাকে বুকের দুধ খাওয়ানো। বাচ্চাদেরকে যদি একদম ফ্ল্যাট করে ধরে বুকের দুধ খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চাদের এই মায়ের বুকের দুধ তা কিন্তু নিচে না গিয়ে অনেক সময় মুখ থেকে নাকে এবং নাক থেকে কানে ওই ইউস্টেশিয়ান টিউবের মাধ্যমে চলে যেতে পারে। বাচ্চাদেরকে আপনারা স্লাইটলি ভার্টিক্যালি ধরবেন যেন বাচ্চার মাথা এবং বাচ্চার শরীর এক অবস্থানে না থাকে, মাথা কিছুটা উপরে থাকে এবং শরীর কিছুটা নিচে থাকে। তাহলে গ্র্যাভিটির কারণে বাচ্চার মুখে যে বুকের দুধটা যাবে সেটি নিচের দিকে চলে যাবে এবং উপরে গিয়ে বাচ্চার কানের ভিতরে যাওয়ার যে সুযোগ তা কিন্তু থাকবে না। তৃতীয়ত যে ইম্পর্টেন্ট স্টেপটি আমি আপনাদের বলতে চাই তা হচ্ছে বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং হাইজিন মেনটেন করা।
আমাদের বাসাবাড়ি যদি অপরিষ্কার থাকে, ধুলাবালি থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, ঠিকমতো ভেন্টিলেশন না থাকে, তাহলে কিন্তু সেখানে বিভিন্ন রকমের রোগ জীবাণু, ভাইরাস এগুলো কিন্তু তৈরি হতে পারে। দেখা যেতে পারে যে এই এয়ারবর্ন যে ভাইরাস এবং যে ইনফেক্টেড পার্টিকেলগুলো থাকে এগুলো বাচ্চাদের এয়ারওয়েতে যায় এবং সেখানে গিয়ে বাচ্চাদের কিন্তু ইনফেকশন তৈরি করতে পারে। ফলে বাচ্চাদের ঠান্ডা লাগে, সর্দি হয়, নাক বন্ধ থাকে এবং এই নাক বন্ধ থাকার কারণে তখন কিন্তু নাকের ইনফেকশন কানেও চলে যেতে পারে। বাসা পরিষ্কার রাখেন, বাসায় ধুলোবালি যাতে না হয়, না জমে সেদিকে খেয়াল রাখেন। নিয়মিত আপনাদের বাসার যে তোষক, বালিশ, পর্দা এগুলো পরিষ্কার করুন, ঝাড়ুন। ঘরের মধ্যে যেন স্যাঁতস্যাঁতে ভাব তৈরি না হয় সেদিকে খেয়াল রাখুন। এগুলো কিন্তু আপনাদের বাসার পরিবেশ ভালো রাখতে সাহায্য করবে, আপনার বাচ্চার ঠান্ডা সর্দি লাগা প্রিভেন্ট করবে এবং তার ফলশ্রুতিতে বাচ্চার কানে ইনফেকশন কিন্তু প্রিভেন্ট করবে। এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের যেটা দিতে চাই তা হচ্ছে, 1 বছর ছোট যারা বাচ্চা আছে তাদেরকে কিন্তু যার তার হাতে দিবেন না। বাসায় যে কোনো কেউ আসলেই তাদেরকে বাচ্চাকে দিয়ে দিবেন না। বাইরে থেকে আসার পরে তাদেরকে পরিষ্কার হতে বলবেন, হাত ভালোভাবে সাবান দিয়ে ধুতে বলবেন এবং তারপরই বাচ্চাদেরকে তাদের হাতে দিবেন। তবে সবচাইতে বেস্ট হয় এই 1 বছরের নিচে যে বাচ্চাগুলো আছে তাদের যে এক্সপোজার টু আদার পিপল, এই ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু যত্নবান হতে হবে। যত বেশি মানুষের সংস্পর্শে তারা যাবে তত বেশি তাদের কিন্তু কন্টামিনেশন হওয়ার চান্স বেশি থাকবে এবং কন্টামিনেশনের কারণে কিন্তু তখন আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন এবং ফলশ্রুতিতে ইয়ার ইনফেকশনও হতে পারে। এরপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং that is proper use of cotton bud or Q-tip. তো অনেক মা বাবাই আছেন যে বাচ্চাদের কান পরিষ্কারের ব্যাপারে খুব তারা উদ্গ্রীব থাকেন। তারা মনে করেন বাচ্চার কানে যেন ময়লা না জমে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং এই জন্য তারা দেখা যায় যে কটন বাড বা কিউটিপ ব্যবহার করেন। বাচ্চাদের কান পরিষ্কার করার জন্য অবশ্যই কটন বাড বা কিউটিপ ব্যবহার করা যাবে না। এই কটন বাড বা কিউটিপ ব্যবহার করলে বাচ্চার কান তো সঠিকভাবে পরিষ্কার করাই যায় না এবং দেখা যায় যে বাচ্চা মাথা নাড়া দেয়, ফলে কটন বাডের খোঁচায় বাচ্চাদের পর্দা ড্যামেজ হতে পারে, কানের ভিতর থেকে রক্ত আসতে পারে, কানের যে ময়লাগুলো রয়েছে, যে খৈল বা ওয়্যাক্স তৈরি হয় সেগুলো কানের পর্দার দিকে চলে যেতে পারে। এর পাশাপাশি যদি বেশি ঘষাঘষি করা হয় তাহলে বাচ্চার কানের ভিতরে একটি প্রোটেক্টিভ স্কিনের লেয়ার থাকে, সেই লেয়ারটি কিন্তু উঠে যেতে পারে, ফলে বাচ্চাদের ওটাইটিস এক্সটার্না হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। তবে কিভাবে বাচ্চাদের কান পরিষ্কার করতে হবে তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা দেখে নিলে কিভাবে বাচ্চাদের কান পরিষ্কার করবেন তা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এরপরে last but not the least, সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটি বিষয় তা হচ্ছে অ্যাডিনয়েড চেক করা। অ্যাডিনয়েড হচ্ছে বাচ্চাদের এই ন্যাজোফ্যারিংস বা নাকের পিছনের অংশে একটি মাংসপিণ্ডের দলার মতো থাকে। যে সকল বাচ্চাদের অ্যাডেনয়েড বড় থাকে, বিশেষ করে দেখা যায় যে 3 থেকে 5 বছর বয়সী যে বাচ্চারা থাকে তাদের অনেকের ক্ষেত্রেই কিন্তু অ্যাডিনয়েড অনেক বেশি বড় থাকতে পারে। অ্যাডেনয়েড যখন বড় থাকে বাচ্চাদের ন্যাজাল এয়ারওয়ে এটি ব্লক হয়ে যায়, সেখানে ইনফেকশন হয়, বাচ্চাদের নাকে সর্দি বেশি জমতে পারে, হা করে ঘুমাবে, নাক ডাকবে, ঘুমানোর সময় শব্দ করবে, যখন তারা জেগে থাকবে তখন তারা হা করে থাকবে। এই যে সাইন সিমটমগুলো আছে এগুলো যদি থাকে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই উচিত হবে একজন নাক কান গলা বিশেষজ্ঞের সাথে দেখা করা এবং একটি সিম্পল এক্স রে এর মাধ্যমে এই বাচ্চাদের অ্যাডিনয়েড বড় আছে কিনা সেটি চেক করা।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম যে বাচ্চাদের কানে ইনফেকশন আসলে কেন হয়, এর আসল কারণটা কি। আপনারা জানতে পারলেন যে বাচ্চাদের কানের ইনফেকশন কিন্তু পানি গিয়ে হয় না, নাকের এবং গলার ইনফেকশন ইউস্টেশিয়ান টিউব দিয়ে যদি কানের মধ্যে চলে যায় তাহলেই কিন্তু বাচ্চাদের ইনফেকশন হয়। আপনারা আরো জানলেন যে বাবা মারা কি কি ভুল করেন এই বাচ্চাদের কানের ইনফেকশনের চিকিৎসা করতে গিয়ে। এবং এরপরে আমরা আপনাদেরকে জানালাম 5টা খুবই সহজ এবং হোমমেড পদ্ধতি যার মাধ্যমে আপনারা বাচ্চাদের কানের ইনফেকশন অনেকাংশেই প্রতিরোধ করতে পারেন। আপনার বাচ্চা যদি নাক কান গলার এই জাতীয় কোনো সমস্যা থেকে থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে তা জানাতে পারেন, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করুন, যাতে এই বিষয়গুলো সম্পর্কে তারা জানতে পারে। আজকের ভিডিওর মতো এমন আরো দরকারি স্বাস্থ্য তথ্য পেতে আপনারা কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এর পাশাপাশি আপনাদের আরেকটি কাজ করতে হবে, তা হচ্ছে এই ভিডিওটিতে একটি লাইক দিতে হবে এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে সেই বেল আইকনে একটি প্রেস করতে হবে। বেল আইকনে প্রেস করলে আমাদের সব ভিডিওগুলো আমরা যখন পাবলিশ করবো তখনই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা এই সম্পর্কে জানতে পারবেন। তাহলে সবার মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।